দোল পূর্ণিমার ব্লগটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেল। আর কি জন্য লেট হলো, কোথায় গেলাম, সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম, সব কিছু এই ভিডিওই থাকছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে 7টা না ঠিক 6:30 হবে। আর হঠাৎ করেই একদম ঠিক হলো যে বাড়িতে একটু নারায়ণ পুজো করব। যেই বলা সেই কাজ। তো আগের দিন দাদাভাইয়ের সাথে গিয়ে সব কিছু কিনে চলে এসেছিলাম। আর ঠাকুরমশাই বলেছে 7টার সময় আসবে, তাই সব কিছু আমি গুছিয়ে নিলাম। আর বলতে বলতে ঠাকুরমশাই এসেও গেছে, পুজো শুরু করে দিয়েছে। আর যেহেতু দোল পূর্ণিমা, তাই সকাল সকাল পুজোটা হয়ে গেলেও আমি বাচ্চাদের পিছনে একটু দিতে পারবো, কারণ দাদাভাই তো সকালে থাকে না। আর ইচ্ছা রয়েছে তোমার আমাদের পাশেই একটা মাঠে তো দোল উৎসব হয়, তো সেখানে যাবার। আর আজকে রান্নার ঝামেলাও খুব একটা থাকছে না, কারণ নিরামিষ যেহেতু পুজো হয়েছে। তো বলতে বলতে পুজো একদম শেষের দিকে, এখানে আরতি করা হয়ে গেছে। আর হচ্ছে যে ডোডো মানা ওরা তো থাকছেই না পুজোর সময়, মানে বাচ্চারা সব খেলতে চলে এসছে বলে ওরাও বেরিয়ে পড়েছে খেলতে। আর মানাকে বললাম যে প্রসাদগুলো বেড়ে দিচ্ছি, সবার বাড়ি বাড়ি একটু দিয়ে আয়। তো ও সবার বাড়ি বাড়ি প্রসাদ দিয়ে এলো। আর আমি এদিকে রেডি হয়ে নিই। বললাম না যে দোল পূর্ণিমা এক জায়গায় উৎসব হয়, সেখানে যাব, যদিও প্রথমবার, তাও চলুন ওখানে নিয়ে যাই, দেখি কতটা কি আনন্দ করতে পারে বাচ্চারা। তো বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ি থেকে মিনিট 5-7 রাস্তা, তবে একটা চিন্তায় ছিলাম যে টোটো পাবো কিনা, কারণ রাস্তা দেখতেই পাচ্ছেন পুরো ফাঁকা একদম। আর বলতে বলতে চলে এসেছি সেই মাঠে। এখনও প্রচুর লোকজন রয়েছে, তবে যেই মূলত যে অনুষ্ঠানটা সেটা হয়ে গেছে। মানে পুরো আর্লি মর্নিংয়েই ওটা হয়, কারণ তোমার প্রচণ্ড রোদ্দুর। আর এখানে হচ্ছে ডোডো মানা কি করছে একবার দেখুন।
ওপরে ওপরে হাতটা ওপরে কর।
প্রথমবার দাদাভাই এই বাজিগুলো নিয়ে এসছে, তাই বুঝতে পারছিলাম না আমরাও মানে কিভাবে এটা জ্বালাবো বা কতটা কি হবে। তা দেখলাম বেশিক্ষণ হলো না।
বাবু মাখা।
লাগছে না।
এই না।
এইদিকে এই দৌড়াবি না, এখানে থাকবি। ওপরে তুলবি, ওপরে তুলবি। নিভে গেছে না, হাওয়া দিচ্ছে না।
মাঠে দুটো নিয়ে এসেছিলাম, তো ওই বাচ্চাটা আর একটা হলো, মানে আমাদের পাশেই, তো সম্পর্কে আমার দেওর হয়, তো ওদের সাথেই এসেছে।
এটা পিঙ্ক।
আমরা আগে এসেছি, তারপরে ওরা এসেছে। আর বাচ্চাগুলো খুবই আনন্দ করছে, মজা করছে। আর থালাটা কি সুন্দর লাগছে না। তবে একটা জিনিস খেয়াল করেছেন, মানার জামাটাই দেখুন, ওরই ছবি দেওয়া রয়েছে, দু ভাই বোনেরই করেছিলাম। তবে কাকা এবার শুরু করেছে ভাইপোকে জোর করে রং মাখানো। তো ডোডোর শার্টটাতেও দেখুন ওর ছবি দেওয়া রয়েছে। মানে এগুলো নতুন মানে পরালাম, আর হ্যাপি হোলি বলে লেখা রয়েছে। পুরো মাঠটা দেখুন কি সুন্দর লাগছে। তবে অনেক সকালে অনুষ্ঠান যেহেতু হয়ে গেছে, তাই সকালবেলা এলে ভালো হতো। আর এখন আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছি, কারণ খুব গরম লাগছিল।
আমার ভালো লাগে না কুলপি।
আর অনুষ্ঠানটা শুরু হয়েছিল প্রায় 7টা থেকে, আর পুজো ছিল বলে তো আমরা আসতেই পারছিলাম না। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক। বাড়ির পথে রওনা দিয়েছি, যে একটু রান্না করে নেব। ভাবছি আজকে রাইস করে নেব, আলুর দম আর পনির, কারণ নিরামিষ, সবাই চিকেন মাটন খাবে, তো ওদের মনটা খারাপ লাগবে, তাই রাইসটা করে নিলে অতটা অসুবিধা হবে না। তো বাড়িতে চলে এসেছি, আর ওরা চেঞ্জ করে দোল খেলতে চলে গেছে। এবার আমিও চেঞ্জ করে রান্নাঘরে ঢুকবো। রান্নাঘরে চলে এসেছি, আর প্রথমেই যেটা সেটা হলো আলুর দমটা করে নেব। আলুটাকে প্রথমে সিদ্ধ করে নিচ্ছি, মানে সিদ্ধ করে ভেজে নিলাম। আর চারিদিকে বাচ্চারা এত আওয়াজ করছে, মানে উঠান জল, মানে আজকে তো মনে হচ্ছে এক ট্যাঙ্কি জল আমাদের শেষ হয়ে যাবে। মানে গামলার মধ্যে ওই জল গুলে বেলুন ফোলানো, এইসব ছোটোবেলায় অবশ্য আমরাও করতাম। তো যাই হোক, আলুর দমের আলুগুলোকে তো ভেজে নিলাম। এবার একটু গরম মশলা আর একটু জিরে ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে আদা আর চাল মগজ বাটাটা দিয়ে দিলাম, আর দিলাম একটা গোটা টমেটো। তবে নিরামিষ আলুর দমে চাল মগজ বাটা, কাজু বাদাম বাটা এগুলো কিন্তু খুব ভালো লাগে। আর সাথে যদি একটু ভাজা মশলা দেওয়া হয় তাহলে তো দেখতেই না। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে।
আর ওদিকে একবার করে ডোডো মানা চিল্লাচ্ছে, মা এ রং দিচ্ছে ও রং দিচ্ছে। দোলের দিনে তো দেবেই, কিছু করার আছে? মানে ওদেরকে তো আর বোঝানো যাবে না। তবে একটাই মন খারাপ লাগে, সকালবেলা, মানে সকালবেলা বলে না, কোনো বছরই দাদাভাই থাকতে পারে না দোলে। আসলে সেই সময়গুলো দোকানে একটু বেচাকেনাটা বেড়ে যায়, সেই হিসাবে থাকতেও পারে না। তবে চেষ্টা করে সকাল সকাল আসার। এটা একটা আফসোস, মানে কি বলবো, কিছু করারও নেই। যাই হোক, এখানে দেখুন আলুর দমটা আমার কষানো হয়ে গেছে। এবার অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে এবার মাখা মাখা নামিয়ে নেব। এখানে আলুর দমটা আমার রেডি হয়ে গেছে। এবার শুধু ওপর থেকে একটু ভাজা মশলা, ভাজা মশলাটাই আমি দিয়েছি জিরে, তারপরে গোটা যে গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা শুকনো লঙ্কাকে ভেজে মানে ছড়িয়ে দিয়েছিলাম। আর রাইসের জন্য এবার আমি গাজরটাকে ভেজে নিচ্ছি। তবে আগের দিন আমি সব একটু কেটে রেখেছিলাম, কারণ বুঝতেই পেরেছিলাম যে পেরে উঠবো না সবটা, তার জন্য পুজো, ওখানে যাওয়া, প্লাস বাড়িতেও বাচ্চারা খেলবে, প্লাস রান্না, সেই হিসাবে। তো প্রথমে আমি গাজরটাকে ভেজে নিলাম, এরপরে ক্যাপসিকাম আর বিনটাকে ভেজে নেব। আর রাইসটাও তোমার বানিয়েই নেব, কারণ বাচ্চারা সারাদিন সেরকম কিছু খাচ্ছে না, খাবো খাবো করবে, তার জন্য। তো দেখুন এখানে এটাও ভাজা হয়ে গেছে। এবার আমি রাইসটাকে বানিয়ে নেব। এখানে পুরোটা একবারে হবে না, তাই আমাকে দু ভাগে করতে হবে। তাই কাজু কিশমিশ দিয়ে দিলাম, ঘি একটু দিলাম, চিনি যেটা না হলে হবে না, চিনি দিয়ে দিলাম। তবে কাজু কিশমিশটা আমি কমই দিই, কারণ বাচ্চারাও খেতে ভালো লাগে না, আর কিশমিশটা মুখে আসলে খুব একটা আমারও ভালো লাগে না। কাজুটা তাও ঠিক আছে, বাট কিশমিশটা আমার অতটাও ভালো লাগে না। তো যাই হোক, এখানে রাইসটা আগে বানিয়ে নিই। আলুর দমের পরেই রাইসটা বানানোর একটাই কারণ, ওদের যদি খিদে পেয়ে যায় তো আমি আলুর দমটা দিয়ে রাইসটা দিয়ে দিতে পারবো। এরপরে আমি পনিরটা বানাবো, কারণ দাদাভাই আসতে বললো আজকে 12:30 1টার মধ্যে চলে আসবে, এখন জানি না। আর আজকে যেহেতু গাড়ি নিয়ে গেছে, মানে মনে হয় তাড়াতাড়ি আসবে। তো দু ভাগে আমি রাইসটা করে এবার চলে এসেছি পনিরটা বানাতে। তো কড়াই সাদা তেল আর একটু নুন দিয়ে দিলাম, কারণ নুনটা দিয়ে দিলে পনিরের যে মানে বেস্বাদ একটা জল জল ভাবটা সেটা থাকবে না, নুনটা সাথে ম্যানেজ হয়ে যাবে, তার জন্যই। আপনারাও চেষ্টা করবেন যে পনিরের মধ্যে একটু নুন দিয়ে ভেজে নিতে। আমি যদিও জাস্ট একটু ভাজবো, আর ভেজে দুধের মধ্যে আমি ভিজিয়ে রেখেছি, কারণ দুধের মধ্যে ভিজিয়ে রাখলে পনিরটা খুব সফট হয়। আর এখানে মশলা হিসাবে দিলাম চালমগজ বাটা, কাজু বাটা, আর হচ্ছে একটা টমেটো, জিরে, লঙ্কার গুঁড়ো, আর কিছু না। এটাকে এখন ভালোভাবে মিক্স করে নিই। আর দিয়ে দেবো একটু কসুরি মেথি, কারণ কসুরি মেথির গন্ধটা কিন্তু খুব ভালো লাগে আমার। আর আরও খানিকটা দিয়ে দিলাম চালমগজ বাটাটা। চালমগজ বাটাটা দিলে গ্রেভি ভাবটাও খুব ভালো আসে আর খেতেও টেস্টি হয় সেই হিসাবে। এবার দিয়ে দিলাম বাটার। যেহেতু বাটার পনির বানাচ্ছি তাই একটু বাটার না দিলেও নয়, তাই অল্প একটু বাটার দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নেব। বাটারটাও আস্তে আস্তে গলে যাবে। আর দিয়ে দিলাম এবার কাসুরি মেথি। এবার এটাকে আরও ভালোভাবে মিক্স করে নেব। দোলের মানে ব্লগটা যে এতটা দিতে দেরি হবে আমি নিজেও বুঝতে পারিনি। আসলে হঠাৎ করে বাড়িতে লোকজন আসবে সেই নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই এডিট করার সময়ই হচ্ছিল না। আর শরীরটাও কদিন ধরে না একদমই ভালো নয়, মানে রাত্রির হলে, যেহেতু আমি রাত্রেই এডিট করি, গলা শুনেই বুঝতে পারছেন, মানে রাত্রে যা ভাবি যে এডিট করব আর বিছানা থেকে উঠতেই পারি না, তাই ঘুমিয়ে যাই, কিছু করার নেই। তো যাই হোক, এখানে মশলা কষানোর পর দেখলেন দুধে ভেজানো যে পনিরগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু ঘি আর একটু গরম মশলার গুঁড়ো। তো এটা খুব সুন্দর কালারও হয়েছে আর দেখতেও খুব সুন্দর গ্রেভি গ্রেভি ভাব। তো এই পর্যাতেই কিন্তু আমি এবার পনিরটা নামিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমার রান্নাও আজকে কমপ্লিট হয়ে গেল। এবার বাচ্চাদের খেতে দিই, স্নান করি, দাদাভাইও চলে আসবে। তো আজকের ভিডিওটা আপনাদের তাহলে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।